হুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু কোনোদিন কোনো মেয়ের ভালোবাসা পাইনি। তো আমি যখন বিয়ে করেছিলাম না, ও না, বিয়ের আগে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অনেক মেয়ের পিছনে পড়েছিলাম। অনেক মেয়েকে বলেছিলাম যে আমার আমার সঙ্গে রিলেশনে আসবে কিনা, আমার সঙ্গে প্রেম করবে কিনা। তো সাত বছর যাবত অনেক মেয়েকে, বহু মেয়েকে প্রপোজ করেছিলাম, বহু মেয়ের সঙ্গে প্রেম করেছিলাম। কোনো না কোনো মেয়ে, কোনো মেয়েকে তিন মাস, কোনো মেয়েকে ছ মাস, কোনো মেয়েকে এক বছর, দু বছর, এইভাবে সাত বছর কেটে গিয়েছে আমার জীবনে। তো আজ পর্যন্ত কোনোদিন কোনো মেয়ে আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করেনি। তো আমার মনে একটা ইচ্ছে ছিল যে আমি যেদিন বিয়ে করবো না কেন, আমি যেদিনই বিয়ে করি না কেন, আমি সেই মেয়েকে আমি প্রথমে ওকে আমি বউ না, ওয়াইফ না, ওয়াইফ নয়, মেয়েকে আমি গার্লফ্রেন্ড হিসেবে দেখবো, গার্লফ্রেন্ড বানা গার্লফ্রেন্ড বানিয়ে রাখবো। এটা আমার জীবনের ইচ্ছা ছিল। তো আমার আজকে এতদিন যাবৎ আমি মনে আশাটা পূরণ হয়েছে, এতদিন ধরে হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো এতদিন যাবৎ ভাবছি অর্পিতাকে প্রপোজ করবো। গার্লফ্রেন্ড হিসেবে দেখেছি এতদিন ধরে, বউ হিসেবে কিন্তু দেখিনি, আমি গার্লফ্রেন্ড হিসেবে দেখেছি এতদিন ধরে। তো আজকে আমি এই যে প্রপোজ করতে যাচ্ছি ফুল দিয়ে, হাতের ফুলটা দেখতে পাচ্ছ? এই ফুলটা দিয়ে আমি প্রপোজ করতে যাচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, প্রপোজ কিভাবে করে, এত মনে আশা পূরণ হয়েছে এতদিন ধরে। I love you Arpita.
I love you too.
তাই
হ্যাঁ।
দেখতে পাচ্ছ অর্পিতা, আমি ওকে I love you I love you বলে প্রপোজ করেছি ফুল দিয়ে, ও আমাকে I love you two বলেছে। তো আমার মনে আশা পূরণ হয়েছে। ওকে কিন্তু আমি গার্লফ্রেন্ড বানিয়ে রেখেছি এতদিন ধরে, এখন বউয়ের বউয়ের মতো দেখবো। এতদিন তো গার্লফ্রেন্ড বানিয়ে রেখেছিলাম, তো এখন তো বউয়ের মতো দেখতে লাগবো, তাই না বলো?
হ্যাঁ।
সাত বছর অনেক কষ্ট করেছি জীবনে বন্ধুরা, অনেক বহু মেয়েকে প্রপোজ করেছিলাম, কিন্তু কোনো মেয়ে আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করেনি। তো আমাদের লাভ ম্যারেজ নয় আমাদের, তো অ্যারেঞ্জ ম্যারেজ, এটা দেখে শুনে বিয়ে হয়েছে। মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করেছি আমি। তো মা বাবা যে জায়গায় বিয়ে ঠিক করেছে সেই জায়গায় আমি বিয়ে করেছি, ঠিক আছে? অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করেছি। তো ওর বাড়ি হচ্ছে মাথাভাঙ্গার জমিরডাঙ্গা, ওর বাড়ি মাথাভাঙ্গার জমিরডাঙ্গা ওর বাড়ি। তো দেখে শুনে বিয়ে হয়েছে আমার। তো ওকে আমি খুব ভালোবাসি। তো জীবনে কোনোদিন কোনো মেয়ে ভালোবাসা পাইনি, তাই না বলো? ও তো কোনোদিন কোনো মেয়ের কোনো ছেলে ভালোবাসা পাইনি। দেখো হাসছে, লজ্জা পাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? বা চ্যানেলের মধ্যে বলতে লাগবে কিছু, তাই না? তাহলে তোমাকে লোকে চিনবে কিভাবে? তুমি যে কথা বলো না, তুমি তো কথাই বলতে চাও না। এদিকে তাকাও, বলো। হুম, বলে দাও আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট করতে,
আমার আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন ভালো লাগলে।
একটু জোরে বলো, নাহলে শুনতে পারবে না মানুষ।
আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন ভালো লাগলে। জয় অর্পিতার চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ জয় অর্পিতা, হ্যাঁ হ্যাঁ লাইক কমেন্ট করবে। তো বন্ধুরা যেমনটা আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই।
তো যেমনটা তোমরা শুনলে, অর্পিতা বললো, আমি বললাম। তো আমাদের কিন্তু চ্যানেল এটা অনেক দিন যাবত পুরনো পুরনো চ্যানেল এটা।
এটা আমাদের অনেক দিনের পুরানো চ্যানেল।
হুম, ঠিক আছে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেমন? ভালো থাকবে সবাই।